সালাম আলাইকুম। আবারও আসছি আমি আপনাদের সাথে ভোলার রাজনীতি নিয়ে কিছু কথা বলতে। ভোলার রাজনীতিতে এখন বিজেপি এবং বিএনপি খুব মুখোমুখি। মানে যেখানে বিজেপি কর্মী সমাবেশ দেয়, বিএনপি কেন জানি ইচ্ছা করে ওই জায়গায় একটা সমাবেশ দেয়। অর্থাৎ বিএনপির কিছু সো কল কিছু নেতাকর্মী যারা রাজনীতি করে নিজের ফায়দা লোটার জন্য, তারা আসলে এই কাজগুলা করছে। তারা কি মানে এই মুহূর্তে দেশের পরিস্থিতি আন্দাজ করতে পারে কিছু? মানে যারা এখন এই ইচ্ছা করে বিজেপির সাথে সংঘর্ষ করতে চায়, আমার তো মনে হয় তারা বিএনপি না, তারা ওই সেই আওয়ামী লীগেরই থেকে আসা কিছু কাউয়ার মতোই। ওই যে ওবায়দুল কাদের বলতো না যে দলে কাউয়া এসে বইরা গেছে, সেরকমই বহিরাগত। কেননা বিএনপি যারা মূলধারার বিএনপি করে, অর্থাৎ যারা গোলাম নবী আলমগীরের বিএনপি না কইরা তারেক জিয়ার বিএনপি করে, তারা এই কাজটা করবে না, কখনোই করতে চাইবে না। কেননা এই মুহূর্তে মানে অন্য যে দলগুলো আছে, এনসিপি, জামাত, অর্থাৎ তারা এই ফেব্রুয়ারি বিএনপিরা ফেব্রুয়ারির যে নির্বাচনটা সেটা বানচাল করার চেষ্টা করতে আছে। বিএনপি এবং তার সমমননা দল, অর্থাৎ তার যে শরিক দলগুলো আছে, তারা চাচ্ছে যেন নির্বাচনটা হোক। কিন্তু এই যে ভোলার বিএনপি, তারা আসলে মানে আওয়ামী লীগ বা অন্য কারো বিরুদ্ধে আন্দোলন না কইরা বা কারো বিরুদ্ধে অবস্থান না নিয়া তারা অবস্থান নিচ্ছে কার? পার্থ সাহেবের। অর্থাৎ যিনি এই জুলাইয়ের আন্দোলনে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে, রিমান্ড খাইছে, পিটানি খাইছে এবং সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে, মানে তার নিয়েই হ্যাগো মাথা ব্যথা। অথচ এই যে কালকে গুলিস্তান আওয়ামী লীগের বিশাল বড় একটা মিছিল হইল, ওখানে ওটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তারপরে এই যে গত কালকে আমেরিকান যে কনসুলেট আছে সেখানে আওয়ামী পন্থীরা হামলা করছে, সেটা নিয়েও ভোলা রাজনীতিবিদদের কোনো মাথা ব্যথা নাই, সেটা নিয়ে তাদের কোনো বক্তব্য নাই, সেটা নিয়ে তাদের কোনো সমাবেশ নাই, সেটা নিয়ে তাদের বলার কিছু নাই। অর্থাৎ এগুলো তাদের মাথা ব্যথা না, তাদের মাথা ব্যথা হচ্ছে পার্থ সাহেব, পার্থ সাহেবকে ঠেকাও। কিন্তু পার্থ সাহেব তো বিএনপির একটা অংশ রে ভাই, পার্থ কি বিএনপির বাইরের? এখন যারা এই যে আন্দোলন করতে আছে, হামলা করতে আছে বিজেপির প্রতি, তারা তো আসলে বিএনপি না, বিএন আমার তো মনে হয় এরা বিএনপির বহিরাগত। যদি গোলাম নবী আলমগীর সাহেবের অতটুকু যোগ্যতা থাকে, অ্যাবিলিটি থাকে, সে পার্থ সাহেব সে এই বিএনপির কেন্দ্রীয় নেতাদের কাছ থেকে সে নমিনেশন নেক, তার সেই ক্ষমতা নাই মনে হয়, এই বিদায় সে এই পার্থ সাহেবের পিছনে লাগছে, লোক দিয়ে পিটাপিটি মারামারি কিলাকিলি করার চেষ্টা করতেছে। তো এরকম না কইরা দলে তার গুরুত্ব বাড়াক, গুরুত্ব বাড়ানো নিয়ে কাজ করুক, সেটা তো নাই। কিছু লোক আছে যেটা সমাবেশ দেয় হেনি হেরা মারামারি করতে যায়। কিরে ভাই, তোরা কি বিএনপি করস? বিএনপি করলে তো এই মুহূর্তে তোদের এটা করার কথাই না। তোরা এই মুহূর্তে চাবি যে নির্বাচন কি তাড়াতাড়ি হয় হওয়া যায় কিনা বা নির্বাচনটা তাড়াতাড়ি সম্পূর্ণ করা যায় কিনা, তোরা তো আরো অস্থিরতা সৃষ্টি সৃষ্টি করতেছস। এই যে আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগ দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করতেছে যাতে নির্বাচন না হয়, নির্বাচন না হয় বা বুঝাইতে চাইতেছে যে সবাই ব্যর্থ, বিএনপি সাদাবাজি করে, জামাত রাজাকার, এটি বুঝাই বুঝাইতেছে যে দেশটা একটা জঙ্গির মধ্যে হয়ে গেছে। এখন তোরাও এই ফিরাফিরি করো, মারামারি কর, কইরা বুঝা যে বিএনপি তার তারেক রহমান তার নেতাকর্মী কন্ট্রোল করতে ব্যর্থ, এটা বহির্বিশ্বরা দেখাক। আর তোকে ইজ্জত যাক, তোকে তো ইজ্জতের দরকার নেই, তোকে বিএনপির দরকার নেই, তোকে তোকে ফেট বললেই হয়। রাজনীতি করবেই জনগণের মুক্তির জন্য, ভোগের জন্য না। রাজনীতি হচ্ছে জনগণের মুক্তির জন্য, ভোগের জন্য না। জিয়াউর রহমান রাজনীতি করছে ত্যাগের রাজনীতি, আর তোমরা এখন যে নতুন বিএনপিতে ঢুকছো, এরা তোমরা রাজনীতি করো ভোগের রাজনীতি। ওখান থেকে দুই টাকা, ওখান থেকে ষাট টাকা, ওখান থেকে বিশ টাকা, এডি বন্ধ করেন ভাই, এডি বন্ধ করে রাজনীতি হয় না। রাজনীতি করেন ত্যাগের রাজনীতি, দেশের উন্নয়নের রাজনীতি, গরিব দুঃখীর রাজনীতি।